দীর্ঘদিন পর নাজিরপুর স্টেডিয়ামে আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের আয়োজনে দিনব্যাপী চার দলীয় ফুটবল টুর্নামেন্ট এবং তার সাথে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলার আয়োজন করা হয়েছে। আপনারা দেখেছেন, যেহেতু অনেকদিন পরে এই মাঠে ফুটবল খেলা হচ্ছে, দর্শকদের একটা বাঁধ ভাঙা উল্লাস আজকে মাঠে দেখা যাচ্ছে। আমরা চেষ্টা করেছি এই অঞ্চলের সাধারণ ফুটবল প্রেমী দর্শকদেরকে আনন্দ দেওয়ার জন্য। আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমাদের বিভিন্ন গ্রীষ্মকালীন, শীতকালীন যে ইভেন্টগুলো আছে, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, হাডুডু খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী, এগুলোও আমরা পাশাপাশি আয়োজনের চিন্তা ভাবনা করছি।
আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের আজকের এই চার দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করতে পেরে নিজেদেরকে গর্বিত মনে করছি।
আজকে ফাইনাল ম্যাচ এখন অনুষ্ঠিত হচ্ছে, তো মাঠে এত পরিমাণ দর্শক হয়েছে আমরা বুঝতে পারি নাই। তো আমাদের খেলাটা সবাই খুব মনোযোগ দিয়া খুব সুন্দরভাবে উপভোগ করছে, এটা আমাদের কাছে খুবই আনন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নাজিরপুর উপজেলা আরাফাত রহমান কোকো ক্লাব কর্তৃক আয়োজিত নাজিরপুর স্টেডিয়ামে যে চার দলীয় টুর্নামেন্ট ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, সেজন্য আরাফাত রহমান কোকো ক্লাব নাজিরপুরকে আমি দর্শকদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে তারা এরকম একটি অনুষ্ঠান আয়োজন করেছেন, যার মাধ্যমে এ অঞ্চলের মানুষ অনেকদিন পরে হলেও একটি নির্মল আনন্দ উপভোগ করার সুযোগ করে তারা দিয়েছে। আজকে যে দুটি ক্লাব এখন চূড়ান্ত পর্যায়ে প্রতিযোগিতা করছে সেটি হলো গরিবপুর দাদাভাই ক্লাব নড়াইল এবং ফ্রিডম ফ্যাশন ক্লাব চিতলমারী। এই অনুষ্ঠানকে সুন্দর এবং সার্থক করার জন্য প্রথম ধন্যবাদ দিতে হয় দর্শক বৃন্দকে যে তারা স্বতঃস্ফূর্তভাবে এসেছেন এবং মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার কর্মীবৃন্দ, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই যে তারা তাদের কর্মপদ্ধতি দিয়ে আজকে এই খেলাকে ব্যাপক প্রচার করে সারা মানুষের কাছে আনন্দের উপভোগ ভাগাভাগি করার সুযোগ করে দিয়েছেন। এজন্য তাদেরকেও ধন্যবাদ জানাই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।